রবিবার প্রায় সারাদিন দ্বিতীয় হুগলি সেতু এবং সাঁতরাগাছি বাসস্ট্যান্ডের কাছে কোনা এক্সপ্রেসওয়ে যান চলাচল বন্ধ রাখা হবে। হাওড়া সিটি পুলিশের ডিসি ট্রাফিক এই ব্যাপারে একটি নির্দেশিকা জারি করেছেন। ওই নির্দেশিকা অনুযায়ী রবিবার ভোর 4টে থেকে রাত 9:30 পর্যন্ত দ্বিতীয় হুগলি সেতু এবং কোনা এক্সপ্রেসওয়ে সাঁতরাগাছিতে জরুরি কাজের জন্য যান চলাচল বন্ধ রাখা হবে। ওই সময় এইচআরবিসি কর্তৃপক্ষ দ্বিতীয় হুগলি সেতুর কেবল মেরামতি এবং সাঁতরাগাছি বাস টার্মিনাসের কাছে বিম বসানোর কাজ করবে। এর প্রেক্ষিতে হাওড়া থেকে কলকাতাগামী এবং কলকাতা থেকে হাওড়াগামী গাড়িগুলোকে বিভিন্ন রুটে ঘুরিয়ে দেওয়া হবে। পুলিশের নির্দেশ অনুযায়ী কোলাঘাট থেকে দ্বিতীয় হুগলি সেতুগামী গাড়িগুলোকে নিবেদিতা সেতু দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে। আবার কলকাতা থেকে হাওড়াগামী গাড়ি হাওড়া ব্রিজ হয়ে নিবেদিতা সেতুর দিকে যাবে। এছাড়াও মালবাহী গাড়ি বাদে বাস এবং অন্যান্য গাড়ি কাজীপাড়া আন্দুল রোড হয়ে সরাসরি আলমপুর মোড় দিয়ে 16 নম্বর জাতীয় সড়ক ধরে যাবে। বেশ কিছু গাড়ি বেলেপোল, শৈলেন মান্না সরণি হয়ে হাওড়া আমতা রোড ধরে ডোমজুড় হয়ে ডানকুনির দিকে যেতে পারে। আবার বেশ কিছু গাড়িকে জিটি রোড, বালি, মাইতিপাড়া দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে। ওদিন রাত 9:30টার পর রাস্তা খুলে দেওয়া হবে। Bureau report, the United India.